এই যুগে যৌতুক না ছাড়া বিয়া হয় না ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটি। আমাদের ক্যামেরার সামনে আজকে এসেছেন একটা সুন্দরী লাল টুকটুকে আপু, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো থাকলে কি আর প্রতিবেদন আসতাম?
ভালো থাকলে আসতেন না। আপনার নাম কি?
না। মৌসুমী।
মৌসুমী।
হুম।
নায়িকা টিকা আসিলেন না নায়িকা হবেন?
নায়িকা থাকলে কি আর প্রতিবেদন আসা লাগে?
নায়িকা থাকলে প্রতিবেদন আসা লাগে না?
না।
তাহলে কি করতেন, শুটিং করতেন?
<chuckles> ওইরকম যদি ভাগ্য থাকতো অবশ্যই করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যদি কেউ নায়িকা বানায় তাহলে হবেন না? নায়ক আছে আপনার?
না থাকলে কি আর প্রতিবেদন আসতাম ভাই? কেউ যদি বানায় তাহলে তো হয়তো রাজিই আছি।
রাজি আছেন?
হুম।
দুই পায়ে রাজি আছেন না এক পায়ে রাজি আছেন?
আমি দুনো পাই রাজি আছি। <chuckles>
আচ্ছা, মানে খালি কেউ ডাকলে হাইটা চলে যাবেন কেন নাকি?
হুম।
আচ্ছা, আপনার বয়স কত?
আঠারো।
আঠারো।
হুম।
তো এখনো বিয়ে শাদী হয় নাই কেন?
বিয়া শাদী হয় নাই ভাই, যৌতুকের লেগা বিয়া হয় না।
যৌতুকের জন্য?
হ্যাঁ।
তা যৌতুক চাই কেন আপনার মতো একটা সুন্দরী মানুষের কাছ থেকে?
এই যুগে যৌতুক না ছাড়া বিয়া হয় না ভাই।
এদিকে যৌতুক ছাড়া বিয়ে হয় না। আপনার গ্রামের বাড়ি কোথায়, আপনি থাকেন কোথায়?
আমার গ্রামের বাড়ি বকশীগঞ্জ, আর থাকি আমি মিরপুর।
হ্যাঁ, কার সাথে থাকেন?
আমি আমার দাদির সাথে থাকি আর ছোট একটা বোন আছে।
আপনার দাদির বিয়ে হয়েছে?
দাদির বিয়ে হয়েছে, দাদু মইরা গেছে।
দাদির বিয়ে হয়েছে, দাদা মরে গেছে।
হ্যাঁ।
তা দাদা দাদা মরে গেছে, আর নতুন দাদা হয় নাই?
না, নতুন দাদা হয় নাই, দাদির ঠ্যাং ভেঙা পড়ে রয়েছে, কেমন নতুন দাদা হইব?
নেংটিরে আর কেউ বিয়ে করে না, না?
না।
এখন আপনার বিয়ের বয়স হয়েছে, এখন কিরকম লোক হলে বিয়ে বসবেন?
হুম। যেমনই হোক ভাই, সে যদি আমার পাশে থাকে, আমার যদি দায়িত্ব নেয়, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
তাই?
হুম।
সত্যি?
হুম।
ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
দিবই তো ভাই, ফোন নাম্বার না ছাড়া কিভাবে কথা বলবো?
মুখস্থ আছে? মুখস্থ আছে ফোন নাম্বার?
না।
তা আমি বলে দিলে আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ।
বলেন। Zero one seven nine zero three six,
Zero one seven nine zero three six
তারপরে হলো five two two one.
five two two one.
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিই, zero one seven nine zero three six five double two one. এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী লাল টুকটুকে মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর কিছু বলবেন আপনি?
বলার তো আছে ভাই, কেউ খারাপ কথা বলবেন না, সবাই ভালো মন লিয়েই ফোন দিবেন।
আচ্ছা, সবাই ভালো মন নিয়ে ফোন দিবে?
সবাই ভালো মন লিয়ে ফোন দিলে কে ভালো না খারাপ কে সে কি আর মন থেকে আমি জানতাম?
আচ্ছা, আপনি বুঝবেন কিভাবে যে কে ভালো কে খারাপ?
যে আমার পাশে থাকবে, যে আমাকে ভালোবাসবে, তার কথা শুনেই তো বুঝে যাবো সে আমাকে ভালোবাসতে আইছে না টাইম পাস করতে আইছে।
আচ্ছা, আপনি পাশে থাকলেই হবে, শুধু দাঁড়ায় থাকবে পাশে?
পাশে দাঁড়িয়ে থাকবে কেন, সে আমার মন থেকে ভালোবাসবে।
মন থেকে ভালোবাসবে?
হুম।
শুধু ভালোবাসবে না বিয়ে বসতে হবে?
বিয়া তো করতে হইব ভাই, সে ভালোবাসবে সে তো বিয়াই করবে।
আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।